সেকশনকে ডিফেন্ড করে আমি অন্যান্য হেয়ার কাটিং করব, ঠিক আছে? তো সেই সেকশনটা আমরা সবসময় মিডল থেকে নিই। এই যে এই একটা সেকশন গেল, এই একটা সেকশন গেল, এই দুইটা সেকশন আর একটা নাম হয়েছে গিয়া মেজর ভার্টিক্যাল সেকশন, আর এটাকে বলে মেজর হরিজন্টাল সেকশন। কেন এটাকে মেজর বলে? মেজরের বাংলা প্রধান, অর্থাৎ প্রধান ভার্টিক্যাল সেকশন এইটা, প্রধান হরিজন্টাল সেকশন এইটা। এই জন্য যে এর উপর ডিপেন্ড করেই আমরা অন্যান্য হেয়ার কাট করব। সাপোজ বললো আমার ক্লায়েন্ট যে এখান থেকে আমি একটা সেকশন নিয়ে তাকে দেখালাম যে ম্যাম আপনি কতটুকু হেয়ার কাট করতে চান, তিনি বললো যে আমার নোজ পর্যন্ত থাকবে। আমি ওইটা কেটে ফেললাম। কাটার পরে এই চুলগুলো তাহলে কীভাবে কাটবো? সব সময় কি তার শুধু নাকে এনে কাটবো?
এখন হলো যে আপনার তিনটা কোর্স রয়েছে।
তাহলে তিনি বলবে কে এক্সপার্ট, বারবার আমার নাকের কাছে এনে মাপ দিচ্ছে।
শর্ট টাইমে শিখে থাকি।
প্রথমে কাস্টমারকে আমরা জিজ্ঞাসা করলাম, তিনি তার ডিমান্ড বললো যে আমি আমার নোজ এরিয়া পর্যন্ত আমার চুলটা চাই।
এটার কোর্স থিওরি ক্লাস প্র্যাকটিস করতে পারবেন।
বাস একবার কেটে নিলাম।
এখানে আপনার হাত ক্লিয়ার হচ্ছে, মনে হচ্ছে, ততক্ষণ আপনি প্র্যাকটিস করতে পারবেন।
তখন এই চুলের সাথে পার্শ্ববর্তী আবার সেকশন উঠিয়ে টেনে 6 স্টেপ দেখা যাবে, ওর থেকে বড় আছে অতটুকু কেটে দিলাম।
১ মাসের শর্ট হেয়ার কাটিং এর কোর্স হলো 25,000। ১.৫ মাসের আছে হেয়ার কাটিং প্লাস শেভিং, ওটা হলো 35,000।
এই সেকশন কাটা শেষ, পরবর্তী আবার সেকশন উঠিয়ে এই চুলটা বড় আছে ওর সাথে ধাপে ধাপে আমার চুলগুলো মিলাতে হয়।
আর আপনার আমাদের ২ মাসের একটি প্রিমিয়াম ফুল কোর্স আছে, এটাতে স্যালনের সব কাজই শেখানো হয়, কাটিং, হেয়ার কালার, ফেসিয়াল, মাসাজ থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং শেখানো হয়।
বুঝতে একটু কঠিন হচ্ছে জানি, কিন্তু যখন একটা চুল কাটা দেখাবো, হেয়ার লেয়ার চুল কাটা, তখন খুব সুন্দরভাবে বুঝে যাবেন।
সেটা হলো আপনার ২ মাসের কোর্স ফি 45,000 টাকা।
শুধু এতটুকুই জানার দরকার ছিল যে এইটাকে তাহলে কি বলে মেজর ভার্টিক্যাল সেকশন, এইটা মেজর হরিজন্টাল সেকশন।
আপনাকে তো বললাম, কেউ শর্ট টাইম শিখতে আসেন, সেটা আমরা আলাদা বিষয়। আপনি কোনটা শিখতে চাচ্ছেন সেটা বিষয়।
আমি যদি নামকরণ করি MV আর সিগা MH, clear? ঠিক তেমনি করে
হ্যাঁ, অবশ্যই ভিজিটে আসেন, এসে দেখেন, একবার ক্লাস করে যান, তাহলে আসলে বুঝতে পারবেন।
এই একটাও সেকশন,
আপনি কোথায় থাকেন?
কি সেকশন? এই সেকশনের নাম, এই একটাও সেকশন, কি নাম?
আচ্ছা, আপনার নাম?
এই একটা সেকশন,
আচ্ছা, এটাতে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার?
এই একটা সেকশন,
আচ্ছা ভাইয়া, আমি পাঠিয়ে দিচ্ছি।
এই একটা সেকশন, এই একটা সেকশন। বিষয় ক্লিয়ার? এখন আমার কোশ্চেন হচ্ছে গিয়া এখানে কয়টা ভার্টিক্যাল সেকশন আর কয়টা মেজর ভার্টিক্যাল সেকশন ভাইয়াই বলেন। এক্স্যাক্টলি এই একটা, আর বাকিগুলো শুধু ভার্টিক্যাল। এখন আপনি বলেন এখানে কয়টা ভার্টিক্যাল সেকশন আছে? আমরা যদি লিখি এখানে অন্য একটা কালার দিয়ে 1 2 3 4 5 6 7। হ্যাঁ,
মেজর ভার্টিক্যাল মেজরটা
আপনি স্পষ্ট করে বলেন, কোশ্চেনটা বুঝে নিই।
মেজরটা বুঝাই।
মেজর মেজর ভার্টিক্যালটা আমরা বুঝি না।
মেজর, ও মেজর ভার্টিক্যাল সেকশন হচ্ছে গিয়া ওই সেকশনের সাথে আমরা বাকি সেকশনগুলো অ্যাডজাস্টমেন্ট ঘটাবো, ওইটা হচ্ছে গিয়া প্রধান।
এটা হলো প্রধান।
অর্থাৎ আমরা এই যে বললাম না, তার চুল কাটবো, তার চুল কাটবো, কাস্টমার আমাকে বললো যে ভাইয়া আমাকে এতটুকু ছোট করবেন, অর্থাৎ এই আমি একটা সেকশন নিলাম,
মানে আপনি যে চুল কাটতে
এই যে এখান থেকে আমি একটা সেকশন নিলাম, এই সেকশনটা পুরো পিছন পর্যন্ত আসবে, ক্লিয়ার? এই সেকশনটা নিয়ে আমার কাস্টমারকে বললাম, ওর সামনে যেহেতু চুল নেই তাই ধরতে পারতিস না পারফেক্টভাবে, ধরলাম। তারপর কাস্টমারকে বললাম যে ম্যাম কতটুকু রাখবো? তিনি বললো ভাইয়া আমার এই যে নোজ এরিয়া পর্যন্ত রাখবো, কিংবা আই পর্যন্ত রাখবো, কিংবা থুতনি পর্যন্ত রাখবো, কিংবা এতটুকু রাখবো, যেটাই বলুক না কেন আমরা ঠুস করে কি করলাম, কাটিং করলাম, শেষ বিষয়টা। তারপরে আমি কি করব, এই সিটটা কাটার সময় আবার কি ম্যাডাম কতটুকু রাখবো? তারপর তিনি বললো থুতনি পর্যন্ত রাখেন, তিনি উত্তর দিল সমস্যা নাই। এখানে এসে বললাম ম্যাডাম কতটুকু রাখবো? থুতনি করে রাখবো। হয়তো আপনি তিনবার তাকে জিজ্ঞাসা করলেন, কিন্তু তিনবার তো আপনি হেয়ার কাট হবে না, বাকি সময় কি করবেন? সেজন্যই আমরা জাস্ট যারা হেয়ার এক্সপার্ট আছি একবারই জিজ্ঞাসা করি যে স্যার আপনি চুল কতটুকু ছোট করব? তখন তিনি বলল যে আমার 1 ইঞ্চি চুল ছোট করেন, ওই মাপেই আমি পুরো ধাপটা কেটে ফেলবো। যেমন দেখেন এখানে আমি চুল কাটলাম, আমি প্র্যাকটিক্যাল যদি দেখাই, এই চুলটা কাটলাম, ওকে।